অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাব অধ্যাত্ম চ্যুতে ভূত ভাবোদ্ভাবকার বিসর্গ কর্ম সঙ্গীত। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পরম অক্ষর হলো ব্রহ্ম, নিজ স্বরূপ অর্থাৎ জীবাত্মাকে বলা হয় অধ্যাত্ম, এবং ভূতগণের উদ্ভবকারী যে ত্যাগ তাকে বলা হয় কর্ম। তাহলে তিনটা প্রশ্ন তিনি বললেন। প্রথম প্রশ্ন হচ্ছে ব্রহ্ম কি, সেইখানে বলা হলো পরম অক্ষর হলো ব্রহ্ম, ওং।
তার মানে ওম।
তো সেই যে ওং আমাদের অনেক জায়গায় আছে, বাবামণি বলে একজন, তিনি তার যে শিষ্যরা তারা কোনো সাধনাই করে না, তারা ওং সাধনা করে, মানে তাদের মূর্তি মন্দির সব জায়গায় ওং, ওংকেই বলা হয় অক্ষর ব্রহ্ম, মানে ওং থেকেই কিন্তু এই সমস্ত কিছুর সৃষ্টি হয়েছে। তো এই তাহলে আমাদের প্রথম প্রশ্নের উত্তরে ভগবান বললেন ব্রহ্ম কি না অক্ষর হলো ব্রহ্ম। তারপরের প্রশ্ন ছিল যে অধ্যাত্ম কি, তিনি বললেন যে নিজ স্বরূপ অর্থাৎ আমাদের যে জীবাত্মা রয়েছে, আমরা তো আমাদের পরিচিত কি, মানে আমাদের পরিচিতি কি, আমাদের আইডেন্টিটি কি, আমাদের আইডেন্টিটিকে তো আমরা বিভিন্ন আবরণে মুড়ে ফেলেছি, আমাদের নাম, আমাদের বংশ পরিচয়, আমরা ছেলে নামি, কিন্তু এটা আমাদের আইডেন্টিটি নয়। আমাদের আইডেন্টিটি হচ্ছে যে I am the divine soul, আমি হচ্ছি দিব্য আত্মা। আর অধ্যাত্ম বলো, ধর্ম বলো, সাধনা বলো, এই যে আমি দিব্য আত্মা, সেই দিব্য আত্মাকে জানাটাই হচ্ছে সব কিছু। সেই যে জানা যে আমার আসল পরিচয় কে, who am I, আমি কে, এই যে ব্যাপারটা, আমি কে, who am I, এই ব্যাপারটাই হচ্ছে স্পিরিচুয়ালিটি, এই ব্যাপারটাই হচ্ছে অধ্যাত্ম। আর সেইটাকে যদি জানতে হয় প্রথমে কিন্তু আমার ভিতরের যে আত্মা, সেই আত্মস্বরূপকে জানতে হবে। এবং সেই আত্মস্বরূপকে আমরা জানব কি করে না, তার হচ্ছে গাইড বুক হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে, এই রবীন্দ্রনাথ বলছেন আমাকে জানা ফুরাবে না, বা রবীন্দ্রনাথের একটি আমি কবিতা আছে, সেই কবিতায় তিনি বলছেন আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ।
আবার আমরা শ্রী শ্রী চণ্ডীতে ঋষি বাকের কথা বলা হয়েছে, দেবী সূক্ত, সেখানে বাক আটটি মাত্র শ্লোক বলেছে। তিনি হচ্ছেন অম্ভিন ঋষির কন্যা। তিনি বলছেন যে আমি ইন্দ্রচন্দ্র বরুণকে ধারণ করেছি, আমি সর্বভূতের ঈশ্বরী। এই যে অনুভব, বাকের যে অনুভব, যেটি দেবী সূক্ত নামে শ্রী শ্রী চণ্ডীতে আছে, সেই আমার মধ্যেকার যে জীবাত্মা, সেই জীবাত্মাকে অনুধাবন করা, স্পর্শন করা, দর্শন করা, আমার এই কনসাস যে আমাদের চেতনার স্তর, কনসাসনেস লেভেল, সেই লেভেলে পৌঁছানোটাই হচ্ছে অধ্যাত্ম, অন্য কিছু নয়। আর আমরা যেটাকে ধর্ম বলছি, এটা কিন্তু আচারগত ধর্ম। আমরা বৃহস্পতিবার নাতা দিচ্ছি, ঝাঁটা দিচ্ছি, রান্না করছি, এগুলো কিন্তু ধর্ম নয়। আসল ধর্ম বা আসল স্পিরিচুয়ালিটি হচ্ছে আমার আমিকে জানা, আমি কি। এই আমার আমিকে আমি যতক্ষণ না জানতে পারি ততক্ষণ কিন্তু আমাকে আসতে হবে, যেতে হবে, মানে জন্মগ্রহণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে, আবার জন্মগ্রহণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে। কিন্তু যেদিন ভগবান কৃষ্ণের কৃপায় ওই যে মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম, তিনি যদি কৃপা করেন তাহলে দেখা যাবে আমাদের এই জন্মটাই হবে শেষ জন্ম। বা আমরা যদি জন্মগ্রহণও করি তখন তিনি আমাদেরকে তার সঙ্গী রূপে আমাদেরকে তিনি পৃথিবীতে নিয়ে আসবেন, সব দায়িত্ব হয়ে যাবে তার। এটি হচ্ছে অধ্যাত্ম। তাহলে দুটি প্রশ্নের সমাধান করলেন ভগবান। একটি হচ্ছে ব্রহ্ম কি, তিনি বললেন অক্ষর হচ্ছে পরম ব্রহ্ম। তারপরে প্রশ্ন ছিল অর্জুনের অধ্যাত্ম কি, তিনি বললেন আমাদের মধ্যে যে জীবাত্মা, সেই জীবাত্মার স্বরূপকে জানা, জীবাত্মাকে চেনা, জীবাত্মাকে অনুভব করা, এটি হচ্ছে অধ্যাত্ম।